অস্ট্রেলিয়ার সিডনির জনপ্রিয় বন্ডি বিচে ভয়াবহ সন্ত্রাসী হামলায় অন্তত এগারো জন নিহত এবং আরও কমপক্ষে উনত্রিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে শিশু ও পুলিশ সদস্য রয়েছেন। রোববার স্থানীয় সময় বিকেল পাঁচটার দিকে এই হামলার ঘটনা ঘটে। পুলিশ জানায়, সৈকতে হাজারেরও বেশি মানুষের উপস্থিতিতে ইহুদি ধর্মীয় উৎসব হানুকা উদযাপন চলছিল। এ সময় দুইজন বন্দুকধারী এলোপাতাড়ি গুলি ছোড়ে। হামলার সময় এক বন্দুকধারীকে পুলিশের গুলিতে হত্যা করা হয় এবং অপরজনকে আহত অবস্থায় আটক করা হয়েছে। ঘটনাস্থলের কাছ থেকে একটি গাড়িতে বিস্ফোরক দ্রব্য উদ্ধার করেছে পুলিশ। সেখানে বোমা নিষ্ক্রিয়কারী ইউনিট কাজ করছে। নিউ সাউথ ওয়েলসের মুখ্যমন্ত্রী ক্রিস মিন্স বলছেন, সিডনির ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়। পুলিশ কমিশনার ম্যাল লানিয়ন এটিকে সরাসরি সন্ত্রাসী হামলা বলে উল্লেখ করেছেন। এই হামলার মধ্যেই সামনে আসে এক অবিশ্বাস্য সাহসিকতার গল্প। আহমেদ আল আহমেদ নামে এক পথচারী জীবনের ঝুঁকি নিয়ে এক বন্দুকধারীকে নিরস্ত্র করেন। ভিডিও ফুটেজে দেখা যায়, তিনি পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে বন্দুকধারীর সঙ্গে ধস্তাধস্তি করে অস্ত্র কেড়ে নেন। তেতাল্লিশ বছর বয়সী দুই সন্তানের জনক আহমেদ নিজেও গুলিবিদ্ধ হয়েছেন। তার বাহু ও আঙুলে গুলি লেগেছে এবং অস্ত্রোপচার চলছে। স্বজনদের ভাষায় তিনি শতভাগ একজন নায়ক। হামলার ঘটনায় অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ সহ বিশ্ব নেতারা তীব্র নিন্দা জানিয়েছেন। M C T V U S.